আমার তো আবার রুটি খেতে মন চাইছে, এখন যদি বলি রুটি গড়াও, অমনি বলবে আমি ভাত রান্না করবো। এক কথার মেয়ে, তা না, উল্টে করে বলে হবে।
আর শোনা, হ্যাঁ ঠিকই কাজ করছো তুমি, ভাতই রান্না করো, আমার রুটি খেতে আমার ইচ্ছা হচ্ছে না।
আমি এক কথার মেয়ে, আমি রুটিই গড়াবো। এতদিন তোমার কথা শুনিনি, আজকে আবার তোমার কথা শুনবো?
এই তো উল্টে করে বলো তো কাজ হয়েছে।
হ্যাঁ তুমি তো আমার কথা শুনবে না, তোমার যা ভালো লাগে তাই করো, আমি একটু ঘুরে আসি।
আমি তো অনেক দূর মাঠে যাব, যদি বাড়ি আসি তাহলে আবার কাজ হবে না, যদি বাড়ি না আসি তাহলে আবার খিদিতে কষ্ট পাবো। তা না, তখন নিষেধ করি ঠিক খাবার নিয়ে যাবে, বুঝবে তখন কেমন ঠেলা।
শোনো, অনেক দূরে মাঠে আমি কাজে যাচ্ছি, হ্যাঁ তাহলে খাবার নিতে চেষ্টা করো না।
তুমি যাচ্ছ তো আমি নাচবো নাকি?
না তাই বলছিলাম, তোমার আবার অভ্যাস খারাপ তো, অনেক দূরে মাঠ, গেলে কষ্ট হবে, তুমি আরামসে কাজ টাজ করে ঘুমাও।
আমি এক কথার মেয়ে, আমি খাবার নিয়ে গিয়েই ছাড়বো।
ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই করো।
কোন মাঠে যাচ্ছে সেটা বলি যা।
ওই পটলের জমিতে যাচ্ছি।
এই তো উল্টে কি বলতো কাজ হয়েছে।
যাই খাসিকে খাবারটা দিয়ে আসি। আমি এক কথার মেয়ে, পায়ে লাগুক আর যাই লাগুক, খাবার দিয়ে এসে কাজ ছাড়বো। এই খাসি তো বলেছিল যে পটলের জমিতে যাবে। ওই তো আমাদের ওই খাসিকে দেখা যাচ্ছে।
কি যে করি, জেদি বউ, যেটা বলবো তার উল্টোটা করবে। দেখা যাক আজকে খাবার নিয়ে আসে কিনা মাঠে। আমি তো নিষেধ করে এসেছিলাম। হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে আসছে। হ্যাঁ ওই যে আজ টাইট হবে।
এত দূর কষ্ট করে আসার কি দরকার ছিল তোমার খাবার নিয়ে?
মানা করলেই হলো, আমি এক কথার মেয়ে।
এখন আমি খাবো না হলেও ঠিক খেতে বলবে।
এখন খাবো না, ভাতটা রেখে দাও।
বললেই হলো, আমি এক কথার মেয়ে, ভাত খাও আগে।
ঠিক আছে দাও তাহলে,
তুমি গেলো, আমি যাই তাহলে।
যাও তাহলে।
যেমন যে যাও বাড়ি গিয়ে আবার ফাঁসেদ করো গা।
দেখ বুঝবে আজকে মাঠে আসা কেমন ঠাক। দেখ ভাত তো খেয়ে নিয়ে আরাম করি। যদি হোক আর যাই হোক, রান্নাটা সুপার করেছে। কিন্তু উল্টে ছাড়া সোজা বোঝে না গো, এটা আমার কপাল ভাগ্যটাই খারাপ।
আমাকে কেন মাঠে যেতে বল?
তোমার যেমন জেদ জেদ ভেঙে যেতে আমি চূর্ণ না করতে পারতাম, আমার নাম শহীদুল্লাহ।
ওগো, তুমি তো আমার কথা শুনবো না, শ্বশুরের অসুখ হয়েছে, তুমি থাকো, আমি এখনই চলে গেলাম।
বললি হলো, আমি এক কথার মেয়ে, আমিও তোমার সঙ্গে যাব।
ঠিক আছে, কাপড় চোপড় পাল্টিয়ে নি।
এই থামো, আমি এক কথার মেয়ে, তুমি আগে হাঁটবে কেন? আমি আগে হাঁটবো। তুমি কি ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছো নাকি?
শোনো, ঘাটে অনেক পানি বুঝলা,
আমি এক কথার মেয়ে, আজকে আবার তোমার কথা শুনবো? আমি সাঁতরেই যাব।
আজকে বুঝবে ঘাটে সাঁতরানি কাকে বলে, যে দায় চূর্ণ করে। শোনো, ঘাটে মেলা পানি, আমি আগে সাঁতরাবো।
আমি এক কথার মেয়ে, তোমার কথা শুনবো? আমি আগে সাঁতরাবো।
শোনো, অত ক্ষেত ভালো না,
আমি এক কথার মেয়ে, তোমার কথা শুনবো না।
ধরো, ডুবে যাচ্ছে তো, তুমি ধরো ধরো,
আমি এক কথার মেয়ে, তোমার কথা শুনবো না।
রাগ করো না, অত জেদ ভালো না, ধরো। যা, আপত্তি কি হলো? যেমন জেদি বউ, এবার ঠিক হয়েছে। যাই বাবা, বাড়ি যায়।